আসসালামু আলাইকুম, Mamun.com এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিবারের মতো আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ঢাকা কেরানীগঞ্জে ঢাকা কেন্দ্রীয় কারাগারের পিছনে আবাসিক এরিয়ার ভিতরে উঁচু একটি ভিটা করা জমি, 2 শতকের এই জমিটি বিক্রয় করা হবে মাত্র সাড়ে ৪ লাখ টাকা করে শতক। খুব সুন্দর একটি স্কোয়ারের জমি আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে বাড়ি করে বসবাস করতে পারবেন এবং সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু পাবেন। আগে আপনাদের রাস্তা এবং আশেপাশে দেখাবো, তারপর বিস্তারিত আপনাদের বলে দেবো। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। এই যে এটা হলো নাজিরা বাজার, আপনারা দেখতে পাচ্ছেন এটি ঢাকা কেন্দ্রীয় কারাগারের পিছনে অবস্থিত। এই বাজারে এখানে একটি রাস্তা ঢুকছে দেখতে পাচ্ছেন। এই রাস্তা ধরেই আমরা কিন্তু জমিতে চলে যাব। এই যে পাকা রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি ধরে যে এই সাইড দিয়ে কিন্তু একটি রাস্তা 15 ফিট, এই রাস্তাটিও কমপ্লিট হইতেছে, আজকেই কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখেন এটি রাস্তা, সাথে মাদ্রাসা মসজিদ সবই আছে। যে এই রাস্তাটি ধরে এটি 15 ফিটের একটি রাস্তা সরকারি, এই রাস্তা দিয়ে আমরা জমিতে চলে যাব। এই রাস্তা থেকে একটি প্লট পরে কিন্তু আমাদের 2.5 শতকের জমিটির অবস্থান, সাথে 8 ফিটের রাস্তা কিন্তু আপনার জমির সাথে পাবেন। এই যে আমরা সরাসরি নাজিরা বাজার থেকে আমরা চলে যাইতেছি। এই যে দেখেন মাদ্রাসা, এই মাদ্রাসার সামনেই কিন্তু আমাদের জমিটির অবস্থান দেখতে পাচ্ছেন। ঢাকা কেন্দ্রীয় কারাগারের পিছনে একটি মাদ্রাসা, এই মাদ্রাসার পিছনেই এই যে এটার পিছনে যে লক্ষ্য কাজ করতেছে, এটার পিছনে আমাদের জমিটির অবস্থান। আমরা সরাসরি কিন্তু আপনাদের জমিতে নিয়ে যাবো। এই যে একটি গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছের পরের প্লটটাই কিন্তু আমাদের 2 শতকের জমিটির অবস্থান। খুব ভালো একটি লোকেশনে এই যে জমিতে চলে আসলাম আমরা। পাকা রাস্তা থেকে সরকারি 15 ফিট রাস্তা থেকে মাত্র একটি প্লট পরেই কিন্তু ভিতরে 8 ফিটের রাস্তার সাথে আমাদের এই উঁচু ভিটা করা জমিটি, সম্পূর্ণ উঁচু জমি আপনারা দেখতে পাচ্ছেন, গাছ মাছ লাগানো আছে। এই মুহূর্তেই কিন্তু বসবাস করতে পারবেন এবং এক টাকার বালু বা মাটি কিন্তু বটকা লাগবে না, যেইভাবে আছে এইভাবেই কিন্তু আপনি এখানে বাড়ি করে বসবাস করতে পারবেন। আগে আপনাদের একটু জমিটি দেখাই, একটু ভালো করে দেখেন জমিটি। এই যে দেখেন আমি দাঁড়ায় আছি, এই যে এখানে ওয়ালে কোনা দেখতে পাচ্ছেন, এই ওয়ালে কোনা থেকে ধরে আপনার ওই যে ওই কোনায় ওয়াল দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার দক্ষিণ পাশ, এবং ওই ওয়াল থেকে ধরে ওই যে ওইখানে ওয়ালে কোনা দেখতে পাচ্ছেন আপনারা, ওটা হলো আপনার পশ্চিম পাশ, এবং ওই ওয়াল থেকে ধরে এই যে গাছটির পিছনে কিন্তু ওয়াল আছে, ওটা হলো আপনার উত্তর পাশ, এবং ওই গাছের ওইখান থেকে ধরে এই যে নারকেল গাছটি পড়ছে দেখেন আমরা দাঁড়ায় আছি যে এই পর্যন্ত, এটা হলো আপনার পূর্ব পাশ। পুরো স্কোয়ার একটি জমি কিন্তু 2 শতকের স্কোয়ার পুরো জমি আপনারা দেখতে পাচ্ছেন। এবং আপনার জমিটি কিন্তু নিচে থেকে আপনার 5 ফিট উঁচু করা আছে, আশেপাশে থেকে 5 ফুট উঁচু করা কিন্তু আমাদের এই জমিটি। আর রাস্তাটি হলো যে এইখান দিয়ে আপনার ওই সামনে সরাসরি চলে গেছে, ওইখানে 8 ফিটের রাস্তা, আর গাছটি সামনে কিন্তু রয়েছে সরকারি 16 ফিট রাস্তা বা 15 ফিট রাস্তা, এখান দিয়ে কিন্তু ওইখানে চলে গেছে। এটার সাথে কিন্তু রাস্তা অ্যাডজাস্ট করা আছে এবং এমুরা সাইড দিয়ে কিন্তু একটি রাস্তা আছে, যে মাদ্রাসাটা, এই গাছগুলো পরে কিন্তু মাদ্রাসাটা, এই মাদ্রাসার সাথেই কিন্তু আমাদের এই জমিটির অবস্থান।
তো জমিটি দেখতে পাচ্ছেন পুরো স্কোয়ার এবং উঁচু একটি জমি, আশেপাশে থেকে 5 ফিট উঁচু করে ওয়াল উঁচু জমি কিন্তু আপনি সরাসরি এসে দেখে কিন্তু নিতে পারেন। মাত্র 4.5 লাখ টাকা করে এই 2 শতকের জমিটি বিক্রয় করা হবে। যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। আর আমাদের কাছ থেকে যেই কোনো জমি নেন না কেন আপনার বরাবরের মতো কোনো সুযোগ সুবিধা পাবেন। সুযোগ সুবিধা হলো আগে আপনাদের আমরা জমি এসে দেখে যান, দেখে যদি আপনারা পছন্দ আশেপাশে যাচাই করে যা মূল্য আছে তা দিয়ে নিয়ে যেতে পারেন। আর আমাদের কাছ থেকে জমি নিলে বরাবরের মতো আগে আপনাদের আমরা জমি বুঝিয়ে দিব, তারপর আপনারা আমাদের টাকা দিবেন। আপনার কাগজ নিয়ে যান, কাগজপত্র ওকে পেলে আপনাদের আমরা জমি আগে মেপে বুঝিয়ে দিব, টাকা ছাড়া, সম্পূর্ণ টাকা ছাড়া কিন্তু জমি বুঝিয়ে দিব। এক টাকাও বায়না দেওয়া লাগবে না। আপনি 3 মাসের ভিতরে সময় পাবেন, 3 মাসের ভিতরে আপনি রেজিস্ট্রি করে নিতে পারেন। এরকম সুযোগ সুবিধা কিন্তু আর কোনোখানে পাবেন না, শুধু আমরাই কিন্তু দেবো বা আমাদের কাছেই কিন্তু পাবেন। এবং আমাদের কাছে আরও অনেক জমি রয়েছে। যেহেতু এটা আমাদের নতুন চ্যানেল, আমার আরেকটি চ্যানেল ছিল, এটা সমস্যার কারণে এই চ্যানেলে কিন্তু আপনার নিয়মিত আমাদের ভিডিও পাবেন। আর যারা আমাদের নিয়মিত দর্শক তারা কিন্তু অবশ্যই আমার কণ্ঠটা বা আমাকে চিনে থাকবেন। তো আবার বলে দিচ্ছি, এখানে 4 শতক 2 শতক জমি রয়েছে, 4.5 লাখ টাকা করে বিক্রয় করা হবে। 3 পর্সার জমি, জমিটি 3 পর্সা CS, SA, RS তিনটা পর্সাই কিন্তু রয়েছে এবং তিনটা পর্সাই অনলাইনে দেখতে পারবেন। কাগজপত্র কিন্তু সম্পূর্ণ আপডেট দেওয়া রয়েছে, আমরা কিন্তু দেখে তারপর টাকা দিয়ে কিনে নিছি। তারপরও আপনি ভালো অভিজ্ঞ ভেন্ডার বা লয়ার দিয়ে দেখে নিতে পারেন, দেখে চেক করে ওকে হলে আগে জমি বুঝিয়ে দেবো, তারপর টাকা দিবেন। এরকম সুযোগ সুবিধা অন্য কোনো পাবেন না, শুধু আমরাই কিন্তু দিব বা আমরাই দেই। আগে জমি দিব, বাড়ি করেন, তারপর আপনার টাকা দিতে পারেন। আর এখানে এক টাকা কোনো কাউকে আপনার মিডিয়া মানি বা কিচ্ছু এক টাকা আউট খরচ নাই, যা দিয়ে কিনবেন তার ভিতরে কিন্তু সব কিছু। আর রেজিস্ট্রি খরচ কিন্তু এখানে মাত্র আপনার 10 থেকে 12 হাজার টাকার ভিতরে কিন্তু প্রতি শতক জমি কিন্তু আপনি রেজিস্ট্রি করে নিতে পারেন। তাহলে তো বুঝতেই পারছেন অনেক কম কম টাকা রেজিস্ট্রি খরচ কিন্তু যাবে। মাত্র 2 শতক জমি রেজিস্ট্রি করতে আপনার 25 থেকে 30 হাজার টাকার ভিতরে কিন্তু সেরে নিতে পারবেন, সব কিছু কমপ্লিট করে নিতে পারবেন। রেজিস্ট্রি খরচ অনেক কম এবং আশেপাশে কিন্তু অনেক ডেভেলপ একটি এরিয়া এবং বাড়িঘর আছে, স্কুল মাদ্রাসা আছে এবং ঢাকার যে কোনো স্থানে ব্যবসা বাণিজ্য করেন না কেন প্রতিদিন যে এসে এখান থেকে যে এসে কিন্তু ব্যবসা বাণিজ্য করতে পারবেন। এবং আশেপাশে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এই যে বাড়িঘর মোটামুটি বাইরে থেকে এসে এবং স্থানীয় আছে মিলে ঝিলে কিন্তু এখানে বাড়িঘর করতেছে। এই যে দেখেন এগুলো সব বাড়িঘর এবং সাথে বাজার তো দেখাইলামই আপনাদের আগে, নাজিরা বাজার। এবং এখানেও কিন্তু এই যে একটি ঘর আছে দেখেন, এই ঘরটি এখানে কিন্তু বাড়ির ঘর তুলবে এবং সাথে বিল্ডিং দেখতে পাচ্ছেন, এই যে দেখেন জমির সাথে কিন্তু বিল্ডিং এবং বিদ্যুতের লাইন টাইন সব কিছু কিন্তু আছে। তো সরাসরি এসে দেখে নিতে পারেন। জমিটির লোকেশনটি আপনাদের একটু বলে দিচ্ছি। এই জমিতে আসতে হলে আপনাদের আসতে হবে, দেখতে পাচ্ছেন ঢাকা থেকে যেই পদ্মা সেতুতে 4 লেনের এক্সপ্রেসওয়েটি গেছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা যাত্রাবাড়ি বা গুলিস্তান থেকে 4 লেনে এক্সপ্রেসওয়েটি পদ্মা সেতু চলে গেছে। ঠিক এটার বাম পাশেই কিন্তু রয়েছে ঢাকা কেরানীগঞ্জ ঢাকা কেন্দ্রীয় কারাগার। এই যে দেখতে পাচ্ছেন এটা সবাই চিনে। এই কেন্দ্রীয় কারাগারে এখানে আসলে এখান থেকে মাত্র 30 টাকা অটো ভাড়া রিজার্ভ নিবে, আপনার চলে আসবেন নাজিরা বাজার। মাত্র 5 থেকে 6 মিনিট সময় লাগবে, আপনারা চলে আসবেন নাজিরা বাজার এলাকায়। এই ঢাকা কেন্দ্রীয় কারাগারের পিছনে কিন্তু মাত্র 1 কিলোমিটার ভিতরে নাজিরা বাজার এলাকায় আমাদের এই জমিটির অবস্থান। তো যারা গুলিস্তান বা যাত্রাবাড়ি থেকে আসতে চান তারা সরাসরি আসতে পারেন। আপনার ঢাকা কেন্দ্রীয় কারাগারে বাস পাবেন গুলিস্তান বা যাত্রাবাড়ি থেকে মাত্র 30 টাকা ভাড়া নিবে। ওইখান থেকে মাত্র আরও 30 টাকা ভাড়া দিয়ে চলে আসবেন অটো রিজার্ভ নিয়ে নাজিরা বাজার এলাকায়। নাজিরা বাজার এলাকায় আমাদের এই জমিটির অবস্থান। গুলিস্তান বা যাত্রাবাড়ি থেকে মাত্র 15 থেকে 20 থেকে 25 মিনিটের ভিতরে কিন্তু আমাদের এই জমিতে চলে আসতে পারবেন। আরও বিস্তারিত জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা প্রবাসী ভাইরা প্রবাস থেকে দেখতেছেন তারা চাইলে আমাদের এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ দোনোটাই রয়েছে, আপনার যেই কোনো একটাতে আপনারা আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। এবং আপনার আমাদের কাছে আরও অনেক জমি রয়েছে, আপনার যে কোনো কোয়ালিটির জমি বা কমপ্লিট বাড়ি লাগুক না কেন অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে কমপ্লিট বাড়ি জমি সবই কিন্তু আপনারা পাবেন এবং সবই কিন্তু রয়েছে। কম দামে জমি রয়েছে, বেশি দামে জমি রয়েছে, আপনার যে কোনো কোয়ালিটির জমি লাগুক না কেন নিতে পারেন। আর বাইরের প্রবাসীদের জন্য কিন্তু বিশেষ সুযোগ সুবিধা রয়েছে, আপনি চাইলে লোক পাঠিয়ে জমি দেখে যেতে পারেন, দেশে এসে কিন্তু রেজিস্ট্রি দিতে পারেন। তো এই 2 শতক জমিটি বিক্রয় করা হবে মাত্র সাড়ে 4 লাখ টাকা করে শতক। নিতে চাইলে যোগাযোগ করেন।